ভাল মানসিটে, কি যে তোমার হল, এমন করি বিছনাত পড়লেন, হাগা মুতা সব ধরে ধরি করার লাগে।
মুই হাঁসের মাংস খাম রে, সেই হাঁসের মাংস খাওয়ার মন গেছে।
হাঁসের মশং ক্যা? মোর মাথাটা খাও না। 3 মাস থেকে বিছনাত পড়ি আছেন, হেসের পেসের করেন, আরো খাবার চান হাঁসের মশং।
এদি বুড়ের হাত নড়ে না, ঠ্যাং নড়ে না, বুড়ের হয়েছে প্যারালাইসিস, তাও বুড়ের জিভের স্বাদখান যায় না, আবার হাঁসের মাংস খাবে। বুড়ের হাত টাং নড়া বন্ধ না হয়, জিভে খান নড়া বন্ধ হইলে ভালো লাগে।
শালা বুড়ো রাক্ষস কোনটাকার, কি খাং আর কি না খাং।
তাহলে ইয়ে কর, মোক হাঁসের ডিম ভাজি দে, ভাত যায় হাঁসের ডিম।
আয়, তোমাক হাঁসের ডিম মুই খোয়াই যাচ্ছং। এমনি তো হাগে মুতে বিছনাত ভাসাইস, সব কাজে মোর করা লাগে, আর তোক হাঁসের ডিম ভাজিয়ে খোয়াং, মুখখান বাঁচে না।
আয়, তুই মোর বেটি ঘরক ফোন কর রে, বেটি ঘরক ফোন কর, বেটি ঘরক আসির ক।
বেটির ঘরে সংসার নাই তো, উমার সংসার ফেলে দিয়ে তোমার ঘরত আসি পড়ি থাকবে। হ্যালো।
হ্যাঁ মা, ক।
বাপ রে বাপ, তোমরা কেমন বেটি? তোর বাপটা আজকে বিছনাত পড়া 3 মাস হয়ে গেল, একদিনও এখানা খোঁজ করির আইসেন না।
আরে আজই না আমার তোমার বাড়ি যাবার কথা।
ও, তাহলে ছোট মানিকও ফোন করে কইস, আসবি এখানা।
ঠিক আছে।
কিরে বাবু, তোর বাপের সিরাপটা শেষ হয়েছে, আজকে নিয়ে আসিস কিন্তু।
বুড়ো কারোতে হাঁসের মাংস খাবার খা, মুই ওষুধ টষুধ আনিবার না।
দুইবার না তিনবার ওষুধ এনে দিলু, তাতে তুই হাফসি গেলু।
এলা মোক কে কন ওষুধ আনিস? বেটি ঘরক তো লাখ লাখ টাকা খরচা করে বিয়ে দিলেন, এলা বেটি ঘরক কও ওষুধটা আনি দিবে এলাই। মুই ওষুধ টষুধ আনি দিবার পাম না।
আরে জ্বালা, বোনের ঘরক নিয়ে অত হিংসা করিস কে? বোনের ঘরক বিয়া দিছি, উমার ঝামেলা শেষ।
ঝামেলা শেষ? এই এটা একটা ঝামেলা, 3 মাস ধরে ভুগির লাগছং, এটা ঝামেলা শেষ হবে, তারপরে আবার তোর ঝামেলা শুরু হবে। মোরে কোনো শান্তি নেই।
কেমন আছিস বাবা?
মাগো, হাঁসের মাংস খাং।
হর, এই বুড়ের বলে অসুখ, বুড়ের পেটত তো ভৈস সন্দাইছে।
বাবা, এমনি তোর শরীর ভাল না, তার মধ্যে দম নেবার পাইস না, আরো খাবার চাইস হাঁসের মশম। তুই ঠিক হ, তারপর মুই রান্ধি খাওয়াইম।
তাইলে মা, মুই কবিতরের মশং খাম।
এ শালা বুড়ে তো হাপা হইছে।
হ্যাঁ জামাই।
হ্যাঁ মা।
হ্যাঁ, তোমরা কতক্ষণ আসেন?
হ্যাঁ, কতক্ষণে আছি, 10-15 মিনিট হল, তোমার নাই বাড়ি?
ও মুই এখন ধান কাটে গেছুম। তোমরা বলে এই দুপুরেতে আইসেন, ঘর এসে এমনি আর বিকেল করলে।
হ্যাঁ। আরে কর না, বাজার গেছুম, যা পালু একটা লোকাল শৈল মাছ ওইটা নিলুম। ফির তোমার বেটি কইলে না বাসমতি চাল ধরিয়ে এসো, ফির বাসমতি চাল ধরিয়ে আনলুম, ওইলে রান দিলে তারপরে নিয়ে আসিল বাবার জন্য, ওই জন্য দেরি হইল আমার আসতে।
কি হলো বা?
ভাতলাটা তো শিল গিয়া মাগো।
এই বুড়ে নস্কে আছে, ওটা দামি চাল গুলে বাসমতি চালত কোনোদিন পাথর থাকে? দেখো ভাল করিয়া, তোমার বোধহয় দাঁতে খুলিয়েছে ভাতত। দুনিয়া ঠংকান।
মুই নকশা মারং, হ্যাঁ মোর দাঁত খুলি যাচ্ছে। এটা দেখ তো কি, এটা দেখ তো শিল না তা কি, তুই নিজে চাপে দেখ।
হয়তো মাইনো, ঠিকই তো, বাসমতি চালত শিল্পের করে থেকে আসেন।
আর কি কই কন তো মাগো, এখানে সব কিছু দিলে ভেজা লাগে, সব কিছু দিলে ধুনপুনি। তাহলে এক কাজ করো, ভাতলা খোয়েন না লাগে বুঝলে, ভাতলা পাথর টাথর শিল টিল গালা ঠালা লাগবে এমনি অসুখ। তোমার এক কাজ করো, মাছটা খোয়ে দাও, লোকাল মাছ লোকাল শৈল তো, মাছটা খালি হ্যাঁ না মাগো?
শালা বুড়া ফির কেন করে টের পাইল যে এটা রেশনের চাল?
মাগো দে তো এখন মাছের কোনা ভাঙি দে, মাছ কোনায় খাং। মাগো দে এখন মাছ ভাঙি দে, মাছে খাং।
হ্যাঁ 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 বাবা দেখ।
মাগো এটা শৈল মাছ, তেমন পাঙাশ মাছের ঢক গন্ধে ধরছে কিয়া?
দুনিয়া ঢং মারেন না, শালার বুড়ের রাক্ষসের বুড়ের রাক্ষস, কোটে বলে যাচ্ছে শোল মাছ আর কোটে যে তোমার পাঙাশ মাছ। খায়াও কি বোঝেন না পাঙাশ মাছের কেমন তেল থাকে? শালার বুড়ের রাক্ষস না। মাইনো তোকে আর খোয়ার লাগবে না, যা তাহলে কলের ফেল দিয়ে টিফিন বাটি মাঝি আনছি। বেটি এত কষ্ট করে রান্ধি নিয়ে যাচ্ছে, তাই আমার বলে ভাতত পাথর, হে মাছ না খা ও মাছ না খা।
কাই জানে মা, মুই দেখেছি নি বত্তা শৈল মাছটা ধরিয়ে আনলুম, বলে পাঙাশ মাছ।
আ জামাই, ওটা বুড়োর কথা শোনে না তো, ওটা বুড়ো এমনি দিক শূন্য হারা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই ঘর আসিল।
ও জামাই, তোমরা এত দেরি করে আসলেন, তোমরা বলে আগুড়ি বাগুড়ি আইসেন।
হ্যাঁ মা। আর কনে না মা, ওই আমার পাড়ার চেংটুর মা আছে না, উমার গায়ের দুধটা হল খাঁটি। তা তোমার বেটি বাবার জন্য বলে পায়েস বানাবে, তো বুড়ি ফির কি করছে, গায়ে সেকতে করছে দেরি, ওই দুধ আনতে ভোগ চাল আনতে রানতে বাড়তে এই হয়ে গেল দেরি।
হ্যাঁ, তোমার শ্বশুরের জন্য আনছে পায়েস, তোমার শ্বশুর তো খাবারে পাবে না, তোমার শ্বশুরে হল সুগার, মিষ্টি জিনিস না খাবে না।
কে ওটা না খায়? খাই মুই, খায়া দেয় অতি কি হয় হোক। মাগো এক কাজ করিস তো, একটা কবিতা রান্ধি খোয়াইস তো মোক।
আয় বুড়া, তো কবিতরের মশং রান্ধি খোয়াবে না, তুই খাং খাং করে মরে যাচ্ছিস, আর তো কালে মরণ খানটা হলো খোয়াই মেলা রোজ।
আরে হয়েছে মা, আরে তোমরা আরে পান, আরে তোমরা কি নিয়ে যাচ্ছেন টিন খোয়া কেন?
মাগো অল্প করে দিস।
নে বানে।
হ্যাঁ, এখন ফিরে এলো কিসের ঠোঙা মাগো?
দেখো এটা কিসের ঠোঙা? ও, এটা নো অমূল্য লেখা, এইটা ফের কিসের প্লাস্টিক?
অমূল্য ওলে না 5 টাকা 10 টাকা পাউডার দুধের প্যাকেট, ওইলে আনি না মুই চা রান্ধি খা, ওইলে ফির পায়েসত করে থেকে আসিল।
আর ইমরে বলে গাইয়ের দুধের বলে পায়েস বানিয়ে নিয়ে যাচ্ছে, তা পায়েসের ফিরে ফির আমুল দুধের ফির প্লাস্টিকের ঠোনা কে?
হ্যাঁ জামাই, তবে ঠোঙা করে কোটে থেকে আসিল?
আরে ওইটা তো মুইও চিন্তা লাগাইছুং, আরে গড় গড়া গায়ের দুধগুলো দিয়ে না পায়েস বানাইলাম, এই পাউডার দুধের ঠোঙাটা বের করতে গেছিল। আরে হ্যাঁ, তুই না মাক চা বানিয়ে দিল, কে পাউডার দুধের প্যাকেটটা ছিল না?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওই প্যাকেটটাই সিরিয়াসই পড়ছে।
তাহলে ওইটাই হবে।
মাগো এই দুধগুলি এমন কেন নাকি হচ্ছে পাইনছে পাইনছা, এলে কি ডুপ্লিকেট দুধ নাকি?
তোমার শোভাঙ্কার এলে বন্ধ করবেন। বেটি আশা করি পায়েস রান্ধি নিয়ে যাচ্ছে, আর কোন পাউডার দুধ, হে দুধ হো দুধ। দেখছেন জামাই, তোমার সামনে দেখো এমন সারাটা দিন এমন করে জ্বালায়, এলে ফুটেনি কাজ সহ্য হয়, একে তো উনার গু মধ্যে, তার উপরে খাওয়ার বাসকস, সারাটা দিন এমন করে খাং খাং করেই রয়।
বাবা এলে চেংটুর মায়ের খাঁটি গায়ের দুধ খাও।
এই জামাই, তোমার সেন্টুর মার দুধ ভেজাল আছে, তার থেকে আমার পাড়ার আইনুর মার দুধে ভালো।
নে বাবু, এটা বসি না নয়, তোর বাপক বাইর করে, না নাহলে বিছানা বাটি হাগিয়ে ভাসাবে এলায়।
মুই আর বাচ্চার করি পাম না তো, দুটো জামাই যে দুটো জামাই ক, আমরা না সবসময় করিয়ে, দুটো জামাই কি আসিয়ে বসবে খাবে আর গিলবে নাকি? উমাক ক, উমাক ক, মুই আর বাড়ি পাম না।
আরে কোটে বাবা কোন বড় আছে? আরে করি দিচ্ছি, আরে অত ভয় না খোয়া যায়, আরে বাবা করি বেঁধে পাবো না। আজ রে বিকাশ বিল বড়ি এদি বাবা। কোনটা বড় আছে মা?
ওই যে ওইটা ঘরত।
আয় ভাই, আয় ভাই, আয় আয়। বাবা উঠছেন?
হ্যাঁ
হ্যাঁ, ওই পায়খানা বলে যাবেন বলে?
হ্যাঁ।
আইসো বাবা, আইসো আইসো। যা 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 যা।
কে এলা কোতেন কোতেন দুজন মিলে নিয়ে যাচ্ছেন তাই কোতেন, দেখো কেমন লাগে, যে কদিন থাকবেন আর খান ওয়াসিল করে নিম।
ও বাবারে, ও মা,
জামাই, তোমার এলে কেমন কামাই। ও মা বললাম
হ্যাঁ বা দুঃখ পাইলেন বা। এই বিকাশ, এই ধরার কায়দাটা ঠিক করে খাই বুঝি, আঙ্গুলি হওয়ার ধরা নেই।
আরে দাদা তোমরা উল্টে পাশে ঘোরো না, চ্যাংতলা করি নাও।
রোজ ভাই রোজ আঙ্গুল ধরো রোজ
জামাই।
হ্যাঁ এইবার ঠিক আছে, চলো তোল। ওরে বাবা, এটা বুড়ের গাওখান তো একটা তেল পিছলে এরকম করে হওয়া লাগছে না দাদা, মোকে তোমার মতো করে ধরা লাগবে।
ধর ধর ধর, তোলো গাড়ি।
জামাই তোমার ইয়েটা বারবার ঢিসে নাকি হচ্ছে মোর কপাল খান।
দাদা এঙ্কুরি হবে না, রন ঘুরে খাবে।
এখানে ঘাটা নিয়ে যেতে বুড়ো 14 বার ফেলার। দেখো কেমন লাগে, শিক্ষা পাও।
হয়েছে জামাই, হবে হবে। দরজাখান মঞ্জি দাও।
ওরে
ও বাবা,
বুড়ের কি ওজন রে ভাই। ও
বাবু, বাপরে বাপ, হাসি গেলাম রে। তার শ্বশুর আমার আর্মি ছিল না, ওর জন্য যে ভারী রে বাহ। ও কানটার যে ময়লা জমছে রে।
মইলে?
হ্যাঁ, এই যে ময়লা না?
কানেরও তোমার মইলে বিড়ায়?
হ্যাঁ।
তো চোখও দিয়ে ফির কি বিড়ায়?
ময়লা।
আর নাক দিয়া?
ওলেও না ময়লা।
ও, তারপর খইলেটা কি জিনিস? নেবরাইটি ফির কি জিনিস? বষ্টিটা কি জিনিস?
কাজ জান হলে কি?
হ্যাঁ, তো টাটের জন্য কি?
ইয়া সাহা।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই সাহার ঘরে কান দিয়েও মইলে বিড়ায়, নাক দিয়েও মইলে বিড়ায়, চোখ দিয়েও মইলে বিড়ায়। আমার ফির কথা কি বিড়ায়? কান দিয়ে বিড়ায় খইলিয়া, আর চোখ দিয়ে বিড়ায় নেবড়াই, আর নাক দিয়ে বিড়ায় বষ্টি। হ্যাঁ আসি বাবা, আসি আসি বাবা। দাও সিটকেনিটা খুলে দাও। শোন বাবা, আমি এখানে পিটিত নেই বুঝছি, আমাকে নিয়ে যেতে অসুবিধা।
হ্যাঁ
বাবা পিটিত চলো তো বাবা, একবার সরিয়ে মানে সব ধুছেন তো ভালো করিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ দুজন জামাই।
আচ্ছা ধরতে ভাই, ঠেকনা দিতে পাঁচ পায়ে ঠেকনা দিস.
চল দিছ, চল।
জামাই আস্তে চালাও, আস্তে চালাও, ইসেদ নাগে। ও বাবু নাকি দেখছে আস্তে।
ওই একবারে ওদের গাওটাও ধুয়ে নিয়ে এসো, তোমার শ্বশুর কিন্তু 4-5 দিন ধরে গাও ধোয় না।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাই। ও বাবা, ও ধরিছে।
হ্যাঁ
জামাই আজকে গাওটা না ধুলে হয় না।
হ্যাঁ, কি বাবা? হ্যাঁ, তোমরা বলে 5 দিন ধরে গাও ধর না।
ওটা ওটা 5 দিন, ওই না সোমবারে গাও ধুলুম।
সোমবার গাও ধুইছেন, আজই হল তোমার সোমবার, তো সোমবার সোমবার এদিনে 8 দিন হয়ে গেল।
ও দেখতে দেখতে কুদিবেন 8টা দিন হয়ে গেছে। আর জামাই তা মাথার জল দেন না, হ্যাঁ এদিকে গায়ে ঠেঙে ঠুঙে টিকে টুকে দাও, মাথার দেন না। ও জামাই আস্তে মাথার পড়ে যাচ্ছে।
গাওখান সত্য দে, গাওখান সত্য দে।
অশোক অশোক
জামাই আস্তে আস্তে আস্তে, সালগেল সালগেল পিটকে।
দে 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 বাবা, দেখো ঠ্যাংটা দেখো।
হ্যাঁ, কে দেখো কেমন লাগে। কিন্তু জামাইয়ের ঘরে এত কে করিল লাগছে রে।
আস্তে জামাই। ও জামাই থাক, ওটা না নাগে।
বুড়ো এখানে এমন গাও ধুয়াইলো, বুড়োর কাবা হ্যাত ক্যাত কোনোই নাই, নড়েও না চড়েও না, মলিকে নাকি।
এ দাদা রে, বুড়ে যে ঠান্ডা জল দিয়ে গাও ধোয়াইলং, বুড়ে বোধহয় শহীদ, দুজনে বোধহয় জেলের ভাত খাই বোধহয়।
বাবা, বাবা মোর একনা হাঁসের মৌসুম খাবার চাইছে, একনা কবিতরের মৌসুম খাবার চাইছে। বাবা শেষ ইচ্ছাটাও পূরণ করির পালুং না।
বাবা ওটেক, বাবা ওটেক, বাবা ও বা আজকে ওটেক বাবা, মুই তো কালকে কবিতার মৌসুম রান্ধি খোয়াম।
ইমরে ফির কিসের লোভে এত সেবা যত্ন লাগাইছে বুড়ের? সব সম্পত্তি তো মোর, তাহলে ইমরে ফির এত সেবা যত্ন করে লেগেছে, ব্যাপারটা কি?
যাক, বুড়ে মরছে ভালোই হয়েছে, আজকে থেকে তুমি গুমত ধোয়াটা বাঁচলুম। জাঙই তোমরা খালি এমন গাও ধোয়ালেন বুড়ে এক, বুড়ে এখানে চোখ মেলি আর না দেখে। তুই কি এমন করে বসি আছিস? তোর বাপের বুককে না ডল্লাও, দমটা বা ওটা ঠিলে লাগিয়ে আছে।
দে তো ভাই, তেলে পাঠিয়ে দে তো। বুড়ে বোঝায় নাই রে। এই যে বুড়ে উঠে বসলে।
হ্যাঁ বাবা, এই রে বাঁচি আছেন। মুখাম কি বাবা, তোমার যে পাঁচ পাকের যে কদম বাগান খান তোমার নামে আছে না এখানে? হলো
বাবা, তোমরা যে মোক একবার করলেন যে রাস্তার ওই প্যাকেট জমিখানত সুপুরি চারা লাগাবেন, তা ইয়া মুই সুপুরি চারা লাগিয়ে দিম, জমিখান না ফাবে পড়ি আছে।
বাবা মুই কং কি, তুই তো মোর বিয়ের সময় কিছুই দিস নাই, খালি দেওয়ার মধ্যে তোর জামাইকে একটা সাইকেল ও তোর নদীর পাড়ের যে বাঁশবাগান খান ওটা তোর নাতনির নামে লিখে দিলু হয়।
তোর জামাই তো কাজ কামাই কোনো নাই কদিন থেকে, তুই যদি মোক 2 লাখ টাকা দিলু হয় তাহলে আমরা একটা পোলট্রির ফার্ম খুললুম হয়।
জামাই তোমরা যে চাওয়া শুরু করলেন, কাও চান বাঁশবাড়ি কাও চান কলাবাড়ি, এই কথা শুনিয়া বর্তমাসিটাও চৈত।
আরে তোমরা যে বাঁশবাড়ি কলা বাগান চাবার লাগছেন, বাঁশবাড়ি কলা বাগান না বুড়ো কতদিনই বেঁচে দিছে।
আচ্ছা যাই হোক, তোমরা কায় কায় কুদি কুদি কলা বাড়ি বাঁশ বাড়ি বেচাইছেন সেটা তো আর আমরা জানি না। আমরা হলো এই বাড়ির জামাই, আমরা শ্বশুর বাড়ি আর কয়দিন আসি। তা বুড়ে বাঁচি থাকতে কিন্তু শিখের কাছে কদম বাগান খান মোর নামে দিবে। তা কদম বাগান যদি বেঁচে খাইছেন তাহলে ভালো কথা, সেই হিসেবে মোর সম্পত্তির ভাগ দেন। কারণ কি বিয়ের সময় কিন্তু মুই সেইভাবে কিন্তু দাবি দাবা কিন্তু পাং নাই, খালি পাইছি এখন সাইকেলে সার। তো ওই জন্য মোর সময়টাও খারাপ চলতেছে, হাত টাত ফাঁকা।
একটু মোক টাকা পয়সা দিয়ে একটু হেল্প করেন।
যাই হোক দাদা, তোর তো তাও চলার মতো একটা রাস্তা আছে, মোর তো একটা ওয়ালত পিঠ ঠেকে গেছে। আল্লাহ শ্বশুর বাড়ির থেকে মোক যদি এখানে হেল্প না করে তাহলে তোমার মাইয়ের ছাওয়া নিয়ে রাস্তাত বসা খাবে। একদিন শ্বশুর যে আমার পেনশনের টাকাগুলো পাইছে ওগুলো তোমরা কায় কি করছেন সেগুলো হিসেবে আমরা নিয়ে আসি নাই। তো এলা মনে করো শ্বশুর যেহেতু মারা গেছে, এককালীন একটা টাকা পাবে, যেহেতু শ্বশুর আর্মি ছিল, তো ওর থেকে মোক মনে করো 5-7 লাখ টাকা দেন, যাতে মুই এখন ব্যবসা করে খাওয়ার পান। ব্যাস এখানেই মোর দাবি।
ছোট জামাইও 5-7 লাখ টাকা চায়, বড় জামাইও 5-7 লাখ টাকা চায়। তোমরা যদি সব টাকা নেন তাহলে মুই কি আঙ্গুল চুষিম? বড় বেটির যখন বিয়ে হল তখন কতলা টাকা খরচা করলে, বড় বেটির ছাওয়া হল তাও জমি বেচে নার্সিংহোমের সম্পূর্ণ বিল দিল, ছোট বেটির বিয়ে দিল। আর তুই, তোর যখন অ্যাপেন্ডিক্সের অপারেশন হয়েছিল তখন কায় খরচা চালাইছে? সম্পূর্ণ খরচা তো মোর বাপে চালাইছে। 3 মাস যে বসেছিল তোর সংসার কায় চালাইছে? তোর সংসার চালাইছে মোর বাপ। তোমরা ভাই কায় কি কন কন, এলা মুই আর এক পয়সাও কাউকে দিম না। মোর বাপের যা সম্পত্তি এলা বাকি আছে সব মোর। তাতে তোমার মন কালা হয় না কি হয় হোক।
হ্যাঁ, সবাই ভাগ করে নাও আর মুই ফাও। 40 বছর ধরে যে বুড়ে করি ধরি খোয়ালুম, এই লাস্টে যে 3 মাস বিছনাত পড়লে হাগারে মোতারে বমিরে সব করলুম মুই, আর ভাগের বেলা তোমরা। আর মোর কি হবে লাস্টে? কি মুই মদন বোন বাড়িত বাটি ধরি যে বসি ভিক্ষে করিম? সোজা কথা কয় একদম শোনো জামের সগায়, যত বুড়ার সম্পদ টাকা পয়সা আছে সব মোর। মুই যেদিন মরি যাইম সেদিন কায় করতে নেন নেও।
তাহলে কি বাবার সম্পত্তির উপর বেটির কোনো অধিকার নাই? বাবা তো মরার আগত সবার সামনে কইলে কি যে বাবার যে বাঁশবাগানের জমিখান আছে ওইটা বুড়ার নাতনির, তাহলে এটা তো আর কোনো কথা নাই।
বই নাও সে মা হও, মুই কিন্তু আর কাউকে এক পয়সাও দিম না, মোর এইটাই শেষ কথা।
দিন না হলেই হবে নাকি, মুখের কথা বললেই হবে।
মুইও দিম না কাকু।
সঞ্জিত দা,
কাকা আসিল দেখো,
হ্যাঁ গা, তোমরা আজকে ফির কি মনে করিয়ে?
ও একটা কাগজ দেওয়ার আসলাম। হবদি বাড়ি ফিরে তো গোল মিটিং কিসের?
আর কনে না, ওই জায়গা জমিন সম্পত্তি নিয়ে ওইলে নিয়ে আলোচনা করে দিচ্ছে। অর্থাৎ তোমরা কি কি মনে করি?
ওই দাদা মোটটা একটা LIC করছিল না, তা ওইটাই ম্যাচুরিটি ডেট হয়েছে তো, তা ওইটাই আর কি দেওয়ার ইচ্ছা।
তাই কত টাকা কাকা?
ওই 30-31 লাখ টাকার মতন হবে আর কি। এইটাই বলে দাদা শেষ সম্বল।
দাও কাজটা মুখ দাও।
ও তুই এটা কি দেখিস তোর?
যাই হোক, কাগজ খান দাদা ভালো করে দিয়ে দেন।
তোমার দাদাকে কি দিবে?
ঠিক আছে,
তোমার দাদা আজকে মরেই গেল।
নাও নাও আসেন নাও। হ্যাঁ এখানে এলাইছি না।
দাং দাং দাং।
আর দাও মুই দাও মুই দাও।
আরে মুখ দাও না, আরে মুখ দাও।
দাও, মুই দাও, মুই দাও।
মোর বাপ সারা জীবন কষ্ট করে LIC জমাইছে, LIC-র টাকা মোর। তোমরা দুই বোন আর মাও তিনজন মিলে যা সম্পত্তি আছে সব ভাগ করে নাও, এই LIC-র টাকা মোর।
এখান কি কইস? এখান মোর বুড়ার বিছানাত খাটনি করছে কায়? মুই। তাই এই 30 লাখ এটা টাকা মোর। তোমরা ভাগ চাইছেন না জমি জায়গার, তোমরা তিন ভাই বোন মিলিয়ে ভাগ করে নাও, এই টাকাটা মোর।
কি তোরা ফালতু কথা কেন? এই টাকা তোমার, তোমরা মা আর বেটায় মিলে তোমার জায়গা দিলে আছে, সব জায়গা তোমরা ভোগ করো। আর আমরা জামাইয়ের ঘর আমরা আগত কিছু পাই নাই, পরে কিছু পাই নাই, বুড়ার এই LIC-র টাকা আমরা দুই জায়গায় ভাগ করে নিয়ে ব্যবসা কাজে লাগাবো, যাতে আমার সংসারটা একটু উন্নতি হয়। কি করি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এই টাকাটা তাহলে আমারে।
আরে দাদা, লোকটা ওটা মরি পড়িয়েছে, ইনে লোকটা সৎকার করা বাদ দিয়ে বেটা বউ জামাই বেটি সবাই মিলে জমি যাবার ভাগ লাগাইছে। এটা কেমন মানুষ রে ভাই?
বলে কি কথা কোন জামাই, কেন মতে কইলো মুই ভাগের বেলা তোমরা একটা দিন গাও ফেলে দিয়ে কি ফালতু কথা কন?
কি ফালতু কথা কন তোমরা?
হ্যাঁ?
শেষ সম্বলের এই অবস্থা।